Bangladesh এর সব থেকে কম প্রাইসে ভিসকোচের শাল নিবেন, একটা ববলিনও উঠবে না আমাদের নিজস্ব প্রোডাকশনে। এই শালগুলো শাড়ির সাথে পরেন, থ্রি পিসের সাথে পরেন, ওয়েস্টার্নের সাথে পরেন। ওয়াও, এই শালটা সুন্দর। রিয়াদ, আমি এটা নিতে চাই লন্ডনে।
ঠিক আছে।
সুন্দর না?
জি।
অনেক সুন্দর একটা শাল দেখেন, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, Bangladesh এর সব থেকে কম প্রাইসে, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি আর আমাদের কোনো বুস্টিং করা লাগে না, কারো দিয়ে লাইভ করানো লাগে না, আমাদের এইগুলা কোনো খরচই লাগে না। শোনেন, খরচ বেশি হলে প্রাইস বেশি পড়ে, কারণ এগুলার খরচ আছে না। বাট আমরা কিন্তু, আমি নিজে আপনাদেরকে লাইভে দেখাইতে, ও ওয়াও, এটা মনে হচ্ছে পুরো 3D print. আমি নিজে আপনাদেরকে দেখাই দেখে আমাদের কিন্তু আপনার দেখাইলেই শেষ, দেখাইলেই শেষ। আমাদের পুরোটাই হচ্ছে যে অর্গানিক কাস্টমার, আলহামদুলিল্লাহ, দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। এই ডিজিটাল প্রিন্টের ভিসকচের শালগুলো কতগুলো লাগবে আপনার, জাস্ট let me no, কতগুলো লাগবে, কত হাজার পিস লাগবে। আর এই শীতের মধ্যে কাউরে একটা শাল গিফট করলে কি যে খুশি হবে, এত আরামদায়ক, কমফোর্টেবল এই শালগুলো, একটা ববলিনও উঠবে না, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নিবেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর, একটার চেয়ে একটা শাল, একটার চেয়ে একটা শাল, ভীষণ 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার মাশাআল্লাহ আরেকটা সুন্দর একটা শাল, যার এই শালটা লাগছে সে এই শালটাকে নিয়ে নিবেন। কোনটা রেখে কোনটা নিবেন জাস্ট দেখেন, কালার গুলো দেখেন, শালের কালার গুলো দেখেন, wow, lovely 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 colour, এত সুন্দর সুন্দর আপনার প্রিন্ট গুলো দেখেন। আর এইগুলো আপনার আমরা এত কম প্রাইসে দেই যে হোলসেল থেকেও কম প্রাইসে। এগুলো আপনারা জানেন যে রিটেলে এগুলা 1480, 1500 এরকম করে বিক্রি হয়, যেখানে আমরা আপনাদেরকে হোলসেল থেকে কমে দিই। এগুলো হোলসেলও 950, 1000 করে বিক্রি হয়। দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, প্রিন্ট গুলো দেখেন এত সুন্দর সুন্দর, পুরো মনে হচ্ছে জীবন্ত না কোন, মানে আপনার প্রত্যেকটা প্রিন্ট দেখেন সুন্দর। ওয়াও, এটা কি জবা ফুল না? ভীষণ সুন্দর। এটা তো আমার সোয়েটারের সাথে খুব সুন্দর যাচ্ছিল। এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের উপরে, পিঙ্কের উপরে খুবই সুন্দর একটা শাল। এন্ড আমরা আরেকটা দেখাচ্ছি হোয়াইটের উপরে, হোয়াইটের উপরে না আরেকটা ছিল,
দেখা দিই আগে ভিডিও।
দেখাইছিলাম।
জি।
Wow, lovely. হোয়াইটটা দেখছেন কি যে সুন্দর। হোয়াইট গুলোর ডিমান্ডই অন্যরকম, মানে হোয়াইট সবাই ভীষণ পছন্দ করে। এটা দেখেন কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর শাল দেখেন, আহা কি সুন্দর। এটা দেখেন একদম ডিপ নেভি ব্লু কালার। এরপরে দেখেন এখানে আরো একটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এই যে সুন্দর সুন্দর শালগুলো, যার যার এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওফো মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর।